বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবয়ের অনিদ্রা অবয়ের সারা রাত্রি গুম হইল না শত চেষ্টা করিয়াও সে তাহার চক্ষু নির্মিলিত করিতে পারিল না সেই যে আচমকা কিসের যেন শব্দে তাহার ঘুম ভাঙিয়া গেল তারপর আর কিছুতেই সে ঘুমাইতে পারিল না চক্ষু যেন তাহার ঠিকরাইয়া বাহির হইবার উপক্রম হইল বেশ শান্তিতে সে ঘুমাইতেছিল অকস্মাৎ কেই যেন তাহার দ্বারে করাঘাত করিয়া গেল সেই শব্দে অবয়ের সুপ্ত চেতনা জাগিয়া উঠিল অভয় ধীরে ধীরে তাহার শয্যার উপর উঠিয়া বসিল ধীরে ধীরে ক্ষীণ প্রায় হাঁড়িকেনটি উজ্জ্বল করিয়া দিল চারিদিক সাবধানে চাহিয়া দেখিল না কোথাও এতটুকু অসামঞ্জস্য ঘটে নাই যেখানকার জিনিসটি যেমন ছিল তাহা ঠিক সেইখানেই আছে এতটুকু নড়ে নাই অবয় স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিল ভয় তাহার নিশ্চয়ই অহেতুক সে প্রথমে ভাবিয়াছিল হয়তো ডাকাত পড়িয়াছে কিন্তু পরক্ষণে স্মরণ হইল ইহা কলিকাতা ডাকাত পরিবার সম্ভাবনা নাই আদৌ তারপর মনে পড়িল হয়তো চোর পড়িয়াছে অনেকক্ষণ কান খাড়া করিয়া রহিল চোরের আর কোনো সারা পাওয়া গেল না তবে কিসির এই বিকট শব্দ অবয় ভাবিয়া ভাবিয়া আকুল হইল মুহূর্তে তাহার পাশের শূন্য বিছানায় নজর পড়িল সাত দিন আগে ওই শয্যা পূর্ণ ছিল সাতদিন আগে তাহার এই গৃহ এমন মহাশূন্যতা প্রকট করিয়া খাঁ খা করিত না মনে পড়িল বেচারা বকুলের কথা তাহার সহধর্মিনী তাহার স্ত্রী অগ্নিসাক্ষী করিয়া যাহাকে গৃহলক্ষ্মীরূপে বরণ করিয়া লইয়াছিল তিন বছর পূর্বে এই শ্রাবণের এক লগ্নে বকুলকে সে স্বগোত্রের গণ্ডির মধ্যে টানিয়া আনিয়াছিল সেদিনও আকাশে এমনি করিয়া পূর্ণিমার চাঁদ উঠিয়াছিল তখন তাহার মা ছিলেন দিন বেশ সুখেই কাটিতেছিল তারপর একদা পরপার হইতে মার ডাক পড়িল বকুল নিপুণ হস্তে সংসারের হাল টানিয়া ধরিল অবয় তাহার বাণে তম্ময় হইয়া চাহিয়া রহিল মাথার অভাব বকুলকে দিয়ে পূরণ করা হইল প্রথম প্রথম বকুলকে অবশ্যই ব্যাগ পাইতে হইয়াছিল কিন্তু ও চিরে সে অভ্যস্ত হইয়া গেল সংসারের হিসাবপত্র হইতে আরম্ভ করিয়া রান্না পর্যন্ত তাহাকে নিজ হস্তে করিতে হইত কালক্রমে বকুল স্বামীর বিরাট বহু বিস্তৃত সংসারের সহিত এমনভাবে জড়িত হইয়া গেল যে তাহার অভাব একদিনও সহ্য করা যাইত না বাপের বাড়ি যাইবার ফুরসত সে পাইত না ভোর হইতে উঠিয়া গভীর রাত্রি পর্যন্ত কর্মে তাহার বিশ্রাম ছিল না কলের পুতুলেরিনে সে অক্লান্ত কর্ম করিয়া যাইত একবেলা তাহার অসুখ করিলে সংসার অচল প্রায় হইয়া যাইত অতিথি অব্যাগত ফিরিয়া যাইত খাদ্যদ্রব্য এমনই অখাদ্য হইত যে কাহারও মুখে তুলিবার রুচি হইত না পাশের বাড়ির চাপা একদা মধ্যাহ্নে বেড়াইতে আসিয়াছিল সে বকুলকে দেখিয়া বলিল দিদির চেহারা কি বিশ্রী হয়ে গেল বকুল কহিল হবে না ভাই যা খাটুনি ছাপা কহিল খাটুনি একটু কম করতে পারো বকুল মৃদু হাসিল তাহার মুখে প্রশান্তির ছায়াপাত হইল সে বলিল খাটুনি কম করব কি করে ভাই নিজের সংসার পর তো আর কেউ নয় একটুকু বিশ্রামের ফুরসত নেই আর যদি জম আমায় নিতে আসে তাহলে তাকে বলবো একটু বসো আমার এখনও অনেক কাজ বাকি চাপা কহিল বালাই ও কি অলক্ষণে কথা ভাই বকুল কহিল আমার আবার লক্ষণ অলক্ষণ আমি জমেরও অরুচি এহেন বকুলকে পায়া অবয়ের বিপর্যস্ত সংসারের মধ্যে বেশ একটা সুশৃঙ্খলা দেখা দিয়াছিল শুধু তাহাই নহে অবয় বকুলকে নিঃশব্দে চুপি চুপি নাকি ভালোবাসিও ফেলিয়াছিল কেননা যে অবয় বন্ধুদের ফেলিয়া একদণ্ড কাটাইতে পারিত না সেই কিনা বিবাহের পর সম্পূর্ণ বিপরীত প্রকৃতির হইয়া গেল গৃহকেই সে যথাসর্বস্ব জানিয়া ফেলিল বন্ধুরা বিদ্রুপ করিতে কসুর করে নাই বলিল বৌদি তোকে এমন করে তুপ করে ফেলবে জানলে কখনো বিয়ে করতে দিতুম না কেহ বলিল বৌদির দেওয়া খাবার দাবার দেখে খাস বাবা কেহ বলিল কামরূপ কামিকের ভেড়া হইয়া যাসনে যেন অবয় কেবল হাসিতে লাগিল কাহারও কথাই সে জবাব দিল না এমনি করিয়া অবয়ের দিন কাটিতে লাগিল বন্ধুরা ধীরে ধীরে তাহার নিকট হইতে সরিয়ে সরিয়ে যাইতে লাগিল ধীরে ধীরে তাহাকে সকলে বিস্তৃত হইল আপিসের ছুটি হইলে সন্ধ্যায় বা রবিবারে কেহ তাহার বাড়ি আর তাস পাশা কেলিতে আসিত না তাহার বহুদিনের বৈঠকখানা অনাদৃত হইয়া পড়িয়া রহিল সন্ধ্যায় আলো জ্বলিল না বৈকালে ঝাট পড়িল না অবয় হাফ চাড়িয়া বাছিল বকুল একদিন জিজ্ঞাসা করিল ওরা আর তাস খেলতে আসে না কেন অবয় মুক্তির হাসি হাসিতে হাসিতে বলিল অমন বিলাসিতা করবার সঙ্গতি আমার নেই বকুল কহিল এতদিনের অভ্যেস অভ্যেস বলে তো সব কিছু করা যায় না পয়সা চাই চকচকে পয়সা তাস চাই আলো চাই চা চাই বিস্কুট চাই পয়সা দিয়ে তো অমন বন্ধুত্ব কিনতে পারি না বকুল পয়সা কত্তুকে আসে সে কথা কি কোনোদিন চিন্তা করেছ একবার কথা শেষে অবয় হা হা করিয়া তাহার স্বভাবসুলভ ভঙ্গিতে হাসিতে লাগিল বকুল বলিল আমার বিয়ের পর তারা এমনি করে জবনিকাপাত করলে আমায় লোকে দুষবে এটা জানো তো অর্থাৎ অর্থাৎ লোকে মনে করবে তাদের এই আনন্দ রুদ্ধ হয়েছে আমারই ষড়যন্ত্রে অবয় আবার সেই সারা ঘরটি কাঁপাইয়া হাসিতে লাগিল তারপর বলিল ও দুষবে তো তোমায় তা যত খুশি দোষ দি তুমি তো আর শুনতে যাচ্ছ না তাতে আর কোনো ক্ষতি নেই দুই মাস অবয়ের সহিত ঘর করিয়া বকুল বেশ বুঝিয়াছিল যে তাহার স্বামীর হাত টানটা বেশ আছে হাতের আঙ্গুল নাকি তাহার ফাঁক হয় না বিবাহের পর এই সুযোগে সে বন্ধু বান্ধবকে ফাঁকি দিয়া বসিল সাবান স্নোকে নেয়া দিতে বলিলে সে হাসিয়া উড়াইয়া দিত সে কালের দোহায় পাড়িয়ে স্ত্রীকে আধুনিকতার বিশেষণে জর্জরিত করিতে কুণ্ঠিত হইত না সেই হারানো যুগের সোনার দিনের বর্মে নিজেকে আবৃত করিয়া সে আত্মরক্ষা করিত বকুলের মুখে আর কোনো কথা শুরিত না আর তাহার বলি বা কি থাকিত তখন তাহার সবেমাত্র মাত্র বিবাহ হইয়াছে ধীরে ধীরে দীর্ঘ তিনটি বৎসর কোন ফাঁকে কাটিয়া গিয়াছে তাহার হিসাব নাই অকস্মাৎ একদিন বকুলের সামান্য অসুখের সামান্যভাবেই সূত্রপাত হইল বুধবার রাত্রি দুইটায় সে অবয়কে সহসা ডাকিতে লাগিল অবয় জিজ্ঞাসা করিল ব্যাপার কি বকুল বলিল আমার বড্ড শীত করছে উহ জানালা দরজা সব বন্ধ করে দাও আমার ঘাড়ের উপর লেপ দাও গায়ের কাপড় দাও তোষক দাও গদি দাও যা কিছু আছে সব দাও ওভারল্যাপ দিল গায়ের কাপড় দিল বকুলের শীত তবুও তিলার্ধ কমিল না সে হি হি করিয়া কাঁপিতে লাগিল চিৎকার করিতে লাগিল আরও দাও আরও দাও দিবার আর কিছুই অবশিষ্ট রহিল না তথাপি বকুল কাঁপিতে লাগিল অবয় তার কপালে হাত দিয়া দেখিল গা যেন পুড়িয়া যাইতেছে স্ত্রীর অবস্থা দেখিয়া সে মাথায় হাত দিয়া বসিল এখন এই গভীর রাত্রে সে কী করিবে করিবার তাহার কী বা আছে সে কি ডাক্তার ডাকিবে ডাক্তারের কথা স্মরণ হলে তাহার মনে শিহরণ জাগিল ডাক্তার কবিরাজ ডাকাতো বিলাসিতার নামান্তর আর রাত্রে নাকি ডাক্তারের ডবল ভিজিট না এ সামান্য জ্বরে মানুষের কোনো ক্ষতি হয় না একবার ভাবিল মাথায় আইসব্যাগ দিবে বা কপালে পট্টি দিবে কিন্তু কোথায় আইসবেক কোথায় ওডিকুলন এদিকে বকুল চিৎকার করিতে লাগিল আমার মাথা জলে গেল পুড়ে গেল অবয় বলিল ব্যস্ত ভালো মানুষ খাওয়া দাওয়া করে শুলে হঠাৎ এমন কী বা অসুখ করলো বলো দেখি এ নিশ্চয়ই ম্যালেরিয়া আমি হল্প করে বলতে পারি এ ম্যালেরিয়া ছাড়া কিছু নয় বকুল তখন গান জুড়িয়া দিয়াছে অনর্গোল এলোমেলো বকিয়া চলিয়াছে স্বজনী কি পুষছি ওই যমুনার কুলে শ্যাম খালো তার মোহনবাসী অবয় বিপদ গণিল সারা রাত্রি স্ত্রীর মাথায় পাকার বাতাস করিতে লাগিল নিজের শরীরের উপর দিয়া যাহা কিছু করা যায় তাহা সে করিতে প্রস্তুত শুধু এই রাত্রে অযথা সে খামোকা পয়সা খরচ করিতে পারিবে না পয়সা তাহার বুকের বত্রিশখানা কানা হারের সামিল বকুল সারা রাত্রে হাসিয়া কাঁদিয়া গাহিয়া চিৎকার করিয়া কাটাইয়া দিল জ্বর কমিল না ভোর হইলে বাড়ির অন্যান্য লোকজন আসিয়া হাজির হইল যথাসময়ে পাড়ার একজন ডাক্তার ডাকে জানা হইল ডাক্তার অনেকক্ষণ পরীক্ষা করিয়া ভাবিয়া চিন্তিয়া বলিল টাইফয়েড রোগ বড় শক্ত হইয়া দাঁড়িয়েছে এখন রীতিমতো চিকিৎসার প্রয়োজন অভয় প্রমাদ গণিল বিপদ কি মানুষের এমনি করিয়াই হয় তাহার বড় ইচ্ছা হইল সে ডাক ছাড়িয়া চিৎকার করিয়া কাঁদে কিন্তু কাঁদিল না বরং স্ত্রীর চিকিৎসার জন্য জলের মতো না বলিয়া না কহিয়া দশটি টাকা খরচ করিয়া বসিল হিসাবের খাতায় খরচের অঙ্কটা হয়তো আরও বড় হইবে কিন্তু স্ত্রী তাহার ভাগ্যবতী স্বামী সোহাগিনী প্রতিপরম গুরুকে অযথা ব্যয়ের হাত হইতে নিষ্কৃতি দিল পরের দিনই সে ইহজগতের মায়া কাটাইয়া গোলকধামে চলিয়া গেল কেহ তাহাকে বাধা দিতে পারিল না অবয় পত্নী সুখে ধুলি বিনাইয়া রমণীর ন্যায় কাঁদিতে লাগিল তাহার অত সাদের তাসের ঘর মরণের তীব্র আঘাতে ভাঙিয়া চুরিয়া লণ্ডভণ্ড হইয়া গেল সে প্রতিরোধ করিতে পারিল না কেবল তীব্র সুরে শোক প্রকাশ করিয়া চলিল সেই সব পুরনো দিনের হারানো বন্ধুরা আজ বিপদ দেখিয়া আসিয়া জুটিল সেই হাবু পঠল রমেন ভূপেশ বিপিন সকলেই একে একে দেখা দিল দীর্ঘ তিন বৎসর যাহারা অবয়ের ছায়া পর্যন্ত মারাইত না সকলেই যাহার মুখ দেখিলে অযাত্রা বলিয়া ঘোষণা করিত অযথা হাড়ি ফাটিবার আশঙ্কা সারাদিন সচকিত থাকিত আজ সেই অবয়ের বিপদে আর তাহারা বেচারার হাত দিয়া জল গলে না বলিয়া দূরে সরিয়া রহিল না অবয় তাহাদের দেখিয়া যেন হাতে স্বর্গ পাইল তাহারা অবয়ের কান্না দেখিয়া নিজেরাই কাঁদিয়া ফেলিল তাহারা জানে অব তাহার স্ত্রীকে কি দারুণ ভালোবাসে স্ত্রীর অভাবে তাহার জীবন কিরূপ বিষময় হইয়া যাইবে অগত্যা তাহারা তাহাকে সান্ত্বনা দিতে লাগিল সন্ধ্যায় সব দাহ শেষ করিয়া সকলে গৃহে ফিরিল সত্যিই নাকি অবয় তাহার স্ত্রীকে নিবিড়ভাবে ভালোবাসিত সে ভালোবাসায় নাকি এতটুকু গলত ছিল না উঠিতে বসিতে সব সময়ে সে বকুল বকুল বলিয়া অস্থির হইত বকুল হাসিয়া বলিত আমি মলে তুমি কি করবে বলো তো শুভ্র তাজমহল বকুল হাসি মুখেই বলিত ওগো তোমার দুটি পাইয়ে পড়ি তুমি অত খরচ করো না অবয় কহিত পয়সা করি তো সবই তোমার তোমার পয়সা তোমার জন্যে খরচ করব। তাতে পায়ে পড়ে বাহাদুরি ক্যানবার কি এমন আছে বেশ মানলুম সমস্ত পয়সা করি আমার আমার কলকাতা শহরে চোদ্দ বাড়ি তার মাসিক আটশো টাকা ভাড়া এখন আপাতত দয়া করে আমার জন্য একখানা লাল লালবাই সাবান এনে দাও অবয় তাহার স্ত্রীকে প্রবত দিল পাগল নাকি ফেনা করে সাড়ে চারানা পয়সা জলে দেবে না ও বিলাসিতা আমাদের এখানে চলবে না সেই স্ত্রীর মৃত্যু শোকে মূর্যমান হইয়া অবয় ছয় দিন ছয় রাত্রি আহার নিদ্রা ত্যাগ করিল বন্ধুরা সকলে বিপদ গণিল এই নিদারুণ শোকাবেগের হাত হইতে কি করিয়া তাহাকে রক্ষা করিবে সকলে সান্ত্বনা দিবার চেষ্টা করিল প্রিয়জনের মৃত্যুজনিত বিরোহে খাতর মানুষটিকে সেই বহুস্রুত দার্শনিক মতবাদ দিয়ে বুঝাইবার হাস্যকর প্রচেষ্টা সেই মানুষ মরণশীল মৃত ব্যক্তির জন্য শোক প্রকাশ করা নাকি দুর্বলতার লক্ষণ রাজর্ষী জনকের নির্লিপ্ততার দৃষ্টান্ত সরিষা আনিবার জন্য বুদ্ধের উপদেশ যুধিষ্ঠিরের প্রতি ধর্মরাজ পকের প্রশ্ন ইত্যাদি ইত্যাদি নানাবিধ কথায় তাহাকে ভুলাইতে চেষ্টা করিল অবয় তবুও প্রথমটা ভুলে নাই ছয় দিন ছয় রাত্রির পর আজ সবে সে পত্নীশুকে কিঞ্চিত বিস্তৃত হইয়া সামান্য ঘুমাইয়াছে এহানো সময় সেই বিকট শব্দ হইল অবয় এক দৃষ্টে বকুলের শূন্য শয্যার পানে চাহিয়া রহিল বুকখানার ভিতর হু হু করিয়া উঠিল ডাকাত নয় তবে চোর হইলে হইতে পারে কিন্তু চোর বলিয়াও তো বোধ হইতেছে না তবে কিসের শব্দ অবয় দরজার একটি গর্থ দিয়ে দেখিল ফুটফুটে জোসনা আকাশের মাঝে উজ্জ্বল চাঁদ সাদা দীপ্তিময়ী তারকার আসে অবয় বিছানায় আসিয়া চুপ করিয়া বসিয়া পড়িল কিসের শব্দ আচমকা মনে পড়িল হয়তো তাহার মৃত স্ত্রীর কীর্তি হয়তো বেচারি এই জগতের মায়াপাস ছিন্ন করিয়াও স্বামীকে ভুলিতে পারে নাই তাই কি নিঃশব্দে রাত্রে স্বামীর সহিত দেখা করিতে আসিয়াছে তৎক্ষণাৎ ভয়ে তাহার গা ডোল হইয়া শিহরিয়া উঠিল না স্ত্রীর এই উৎকট ভালোবাসা সে কিছুতেই গ্রহণ করিতে পারিবে না ক্রমে ক্রমে তাহার সমস্ত চেতনা লোপ পাইতে বসিল বকুলের শূন্য শয্যার পানে চাহিবার সাহস আর তাহার রহিল না সমস্ত শোক দুঃখ বেদনা ভয়ে ও ভাবনায় রূপান্তরিত হইল সে কিঙ্কর্তব্য বিমূঢ় হইয়া শয্যার উপর অবশভাবে বসিয়া রহিল কি সে করিবে চিৎকার করিবে না জ্ঞান হারাইয়া ফেলিবে ভাবিয়া সে কুলকিনারা পাইল না সে ছেলেবেলায় কত বৌদ্ধিক কাহিনী পড়িয়াছে আজ কেমন যেন সেই সব নানা বৌদ্ধিক ব্যাপার জীবন্ত হইয়া উঠিল সে বন্ধ জানালা দরজার পানে সচকিত চিত্তে দৃষ্টি চাহিয়া রহিল কে জানে কোন মুহূর্তে দমকা বাতাসে জানালা দরজাগুলো হুরমুর করিয়া খুলিয়া যায় অকস্মাৎ আবার সে পূর্বের ন্যায় দ্বারে শব্দ হইল বাহির হইতে মানুষে যেন দ্বার ঠেলিতেছে অবয় ছুটিয়া দ্বার প্রান্তে গিয়া সে ফুটা দিয়ে বাহিরে তাকাইল কিন্তু আশ্চর্য স্থূল দৃষ্টিতে দেখিল একটি রিষ্ট ভিটামিনের মাপকারিতে চিহ্ন শুরু পাঞ্জাবে ইঁদুর হনহন করিয়া তাহার রুদ্রদ্বারে মাথা খুরিয়া পলাইয়া গেল বিপুল বিশ্বই অবয়ের মুখে কোনো কথা শুরিল না কেবল তৃপ্তিরও প্রশান্তির হাসি খেলিয়া গেল যাহা হোক যদি ডাকাতই পড়িত বা চড়িয়া আসিত কতদিন হইতে সে ভাবিয়াছে গহনাপত্র পয়সা করি অন্যত্র সাবধানে রাখিয়ে দিবে কিন্তু ফুরসত পায় নাই তাই আজ গুপ্তস্থান হইতে চাবি বাহির করিয়া সিন্দুক খুলিয়া দেখিবে তাহার সব কিছু মজুত আছে কি না ধীরে ধীরে সে খুলিয়া ফর্দ মিলাইয়া তাহার সম্পত্তি দেখিতে লাগিল ফর্দ মিলাইতে মিলাইতে তাহার তৃষ্ণা পাইয়া গেল ভাবিল বকুলকে জগ আনিতে বলে হয়তো ও তাহাকে যদি না তৎক্ষণাৎ মনে পড়িত তাহার মৃত্যুর কথা না একটা চাকর ও একটা ঝি না রাখিলে চলিবে না বকুল আসিয়া পর্যন্ত সে উহাদের বিদায় করিয়াছিল কিন্তু আজ তো তাহাদের না হইলে অবয়ের আদৌ চলে না কম করিয়াও খাওয়া পরা বাদে তাহাদের জন্য অবয়কে মাসে অন্তত দশটা টাকা ব্যয় করিতে হইবে বৎসর শেষে এই দশটি টাকা আবার একশো কুড়ি টাকায় পরিণত হইবে বাৎসরিক মোটা অঙ্কটা দেখিয়া সে শিহরিয়া উঠিল যথাসময়ে রাত্রি দুইটা বাজিল অবয় তখন বাক্স হাতরাইতেছে তাহার চুল উস্কো কুস্কো হইয়া গিয়াছে চক্কু যেন ঠিকরাইয়া পরিবার উপক্রম হইয়াছে ঘন ঘন অস্বস্তির নিঃশ্বাস পড়িতেছে গভীর রাত্রেই সে স্ত্রীর শূন্য শয্যায় আসিয়া আশ্রয়া পড়িল আবার সে বিনায়া বিনায়া কণ্ঠে কাঁদিতে লাগিল দেওয়ালে টাঙানো স্ত্রীর ফটো দিকে এক দৃষ্টিতে চাহিয়া রহিল ফটো দেখিয়া বকুলকে চেনা মুশকিল খুন মানদাতার আমলে ওইখানে তোলা হইয়াছিল তারপর ফটো তুলিবার প্রয়োজন বা সদিচ্ছা আর তাহার হয় নাই দুইটা তিনটা করিয়া রাত্রে ধীরে ধীরে কাটিয়া যাইতে লাগিল অবয়ের চোখে তখনও ঘুম নাই তখনও সে তাহার দীর্ঘ চুলের মধ্যে অঙ্গুলি চালনা করিয়া কি যেন আকাশ পাতাল ভাবিতে লাগিল হয়তো সে পথনিশুকে বিবশ হইয়া গিয়াছে শয্যা হইতে উঠিয়া অবয় ঘরময় পায়চারি করিতে লাগিল খোলা জানালা দিয়া বাহিরে আকাশের পানে অনিমেষে চাহিয়া রহিল চাঁদ অনেকটা হেলিয়া পড়িয়াছে তারায় তারায় আকাশ ছাইয়া গিয়াছে তাহার বুকের ভিতর সহসা হু হু করিয়া উঠিল বিন্দু অশ্রুও তাহার গণ্ড বাহিয়া ঝরিয়া পড়িল কিছুতেই সে ঘুমাইতে পারিল না ঘুম দূরের কথা সে তাহার বিছানায় শুইতেই পারিল না শয্যা তাহাকে কাঠার ন্যায় বিতিতে লাগিল একবার ভাবিল যে লোটা কম্বল লইয়া যেখানে দুচোক যায় সেখানে চলিয়া যাইবে আর সে সংসার করিতে পারে না সে হয়তো পাগল হইয়া যাইবে পাগল হইবা তাহার বাকি বাকি আছে বিপদ যখন আসে তখন সে তো আর একা একা চুপি চুপি আসে না এমন করিয়া অগঠন ঘটিলে সে কি করিয়া বাছিবে আজ সে যে শোক পাইয়াছে তাহার কাছে তাহার মৃত্যুজনিত শোক সম্পূর্ণ তুচ্ছ স্ত্রীর শোক সে ভুলিতে পারে কিন্তু এ শোক তো সে কখনও কোনো কালে ভুলিতে পারিবে না গত ছয় দিন ছয় রাত্রি এই দারুণ উদ্বেগে কাটিয়াছে যতটা স্ত্রীর বিরহে না হোক তাহার বেশি ওই বৎসরে একশো কুড়ি টাকা খরচের ভয়ে সেই ভয়েই তাহার ছয় দিন ছয় রাত্রি ঘুম হয় নাই বকুল ছিল সংসারে নিতান্ত প্রয়োজনীয় তাহার মৃত্যুতে সংসার একেবারে বিপর্যস্ত হইয়া গিয়াছে কি দিয়া অবয় সে সংসারকে সুশৃঙ্খলার মধ্যে আনিবে ভাবিয়া ভাবিয়া অবয় আজ ছয় দিন ধরিয়া হদিশ পায় নাই স্ত্রী মানুষের মরে অবয়ের তাহাতে তত দুঃখ নাই কিন্তু ওই যে কথা আছে ভাগ্যবানের বউ মরে অবাগার ঘোড়া মরে তবে স্ত্রীর মৃত্যুর পর অবয় ভাগ্যবান হইল কই স্ত্রীর মৃত্যুতে তাহার আদৌ দুঃখ নাই সে তাহার স্ত্রীর গহনার বাক্সটি আবার ফরদ মিলাইয়া দেখিল না সে জিনিসটি নাই অবয়ের চোখ দিয়া হু হু করিয়া জল পড়িতে লাগিল মানুষ মানুষকে কি এমন করিয়াই ফাঁকি দেয় লোকসানের পর এমন করিয়া লোকসান হইলে সে কি করিয়া সহ্য করিবে না এই লোকসান সহিয়া সে কখনো সংসারের মধ্যে পড়িয়া থাকিবে না গহনার বাক্সটির পানে সে শেনো দৃষ্টিতে চাহিয়া রহিল স্ত্রীর ব্যবহৃত গহনার সব কিছুই আছে সব কিছুই সে নিপুণ হস্তে মৃত বকুলের গা হইতে খুলিয়া লইয়াছে কাশি হইতে তাহার ছোট বোন সেই যে কারুকার্য কচিত কাঁচের ছুরি গাছে পাঠাইয়াছিল সেগুলিও সে সযত্নে তুলিয়া রাখিয়াছে সব তুলিয়াছে কিন্তু ভুল করিয়াছে বকুলের কানের ফুল দুটি কুলিতে একানা সোনা দিয়ে সে দুটি সে গড়াইয়াছিল চুলের আড়ালে আত্মগোপন করিয়া সে দুটি শব্দহের দেহের সহিত চিতায় বশীভূত হইয়াছে সেই কারণে অবয়ের রাত সারা রাত্রি ঘুম হইল না স্ত্রীর মৃত্যু সে সহ্য করিতে পারে কিন্তু এই লোকসানের আঘাত সে ভুলিবে কেমন করিয়া যতবার সে ঘুমাইতে যায় তত ভারী ওই ফুল দুটির হিংস্র উজ্জ্বলতা যেন ধক করিয়া জ্বলিয়া উঠে মাথায় আর অবয় কিছুতেই ঘুমাইতে পারে না সারা রাত্রে সে জাগিয়া বসিয়া রহিল সারা রাত্রি সে কাঁদিয়া কাঁদিয়া আকুল হইল স্ত্রীর মৃত্যুতে কেন সে ভাগ্যবান হইল না